গাইস তোমরা যদি এখানে ভালো করে খেয়াল করো, দেখো আমার মাইকটি কিন্তু অফ হয়ে রয়েছে, আর আমি বারবার চাপ দেওয়ার পরে কিন্তু গাইস এখানে মাইকটি অন হইতেছে না। তো গাইস আমি আপনাদেরকে আজকে এটাই দেখাবো যে কীভাবে মাইক অন করতে হয়।
মিথ্যা বলি না আমি।
গাইস মিথ্যা বলার কোনো প্রশ্নই আসে না। গাইস এবার যদি তোমরা গাইস আমার মাইকের দিকে ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারছো কিন্তু আমার মাইকটা কিন্তু গাইস খোলা। তো গাইস আমি আমার মাইকটি কীভাবে অন করলাম, অফ ছিল কিন্তু গাইস আমি কীভাবে মেসের মধ্যে অন করলাম, তো গাইস তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে কিন্তু এটাই দেখাবো। আর গাইস তোমরা যারা ভিডিও থেকে উপকার পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা ফুল দেখবা।
ওকে ওকে।
তো গাইস চলো আর দেরি না করে চলে যাই আজকের ভিডিওর মূল ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর তুমি যারা যারা ভিডিও শুরু এবং সামনে ভিডিওটি তো বুঝেই গেছো যে আজকের ভিডিও আসলে কিসের জন্য। তো গাইস তোমরা সবাই জানো যে বর্তমান গেমের মধ্যে সবথেকে বড় একটা কমন সমস্যা হলো গেমের মাইক না অন হওয়া। তো এখানে তোমরা যদি ভালো করে খেয়াল করো যে আমি কিন্তু গেমের মধ্যে আছি, আর এখানে কিন্তু আমি স্কোয়াডে আসছি। স্কোয়াডে আসার পর গাইস এখানে যদি তোমরা দেখো আমি কিন্তু বারবার মাইকের মধ্যে চাপ দিতেছিলাম, কিন্তু গাইস এখানে কিন্তু আমার মাইক অন হইতেছিল না।
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
এখন কিন্তু বর্তমানে আসলে অনেক প্লেয়ার দিয়ে যাদের কিন্তু মাইক অন হয় না, তো বিশেষ করে যারা ডাটা ইউজার তাদের মধ্যে কিন্তু 90% মানুষের ডাটা মানে এই মাইক অন হইতেছে না। তো গাইস মাইক কিন্তু অন হয় না তার কয়েকটা কারণ হতে পারে। তার মধ্যে মনে করো যে প্রথমত হতে পারে যে যার নেট একটু বেশি স্লো তার গেমে আজকে মাইক অন হয় না। আবার এরকম হতে পারে যারা গেমের মধ্যে একটু খারাপ ব্যবহার করছে তাদের কিন্তু এখানে মাইক অন হয় না। গাইস যার যে সমস্যায় থাকুক না কেন, আমার এই আজকের এই ভিডিও যারা ফুল দেখবে তাদের সবার কিন্তু এখানে মাইকটা অন হয়ে যাবে। কারণ গাইস মাইক যার কারণে যে কারণে অফ থাকুক মাইক কিন্তু আজকে অন হবেই।
নাইস।
গাইস তোমরা যেমনটা দেখছো কিন্তু গাইস যে গ্রুপের মধ্যে আমার মাইক অন হইতেছে না। তো গাইস তোমাদেরকে আমি একবার ম্যাচের মধ্যে গিয়ে দেখে যে আসলে আমার মাইকটা অন হইতেছে কিনা। তো গাইস চলো আমরা কিন্তু গাইস এখানে একটা ম্যাচ স্টার্ট করে দেবো। কারণ গাইস আমরা ম্যাচ স্টার্ট করে তোমাদেরকে আমাদের একটা মাইকটা দেখাবো যে আসলে মাইকটা আমাদের অন আছে কিনা। তো গাইস যার কারণে কিন্তু গাইস আমি এখানে একটা ক্ল্যাশ স্কোয়াড ম্যাচ স্টার্ট করবো, যার কারণ গাইস আমরা কিন্তু ম্যাচটা খেলবো না, আমরা কিন্তু ম্যাচটা ব্যাক দিয়ে চলে আসবো। তো যার কারণে কিন্তু আমরা এখানে একটা ক্ল্যাশ স্কোয়াড ম্যাচ স্টার্ট দিই। আর এখানে ম্যাচ স্টার্ট করার পর গাইস তোমরা যেমনটা দেখতে পারতেছো, তো এখানে কিন্তু আমি অলরেডি ম্যাচটা স্টার্ট করে দিছি। গাইস তোমরা যেমনটা দেখতেই পারতেছো এখানে কিন্তু গাইস আমাদের ক্ল্যাশ স্কোয়াড ম্যাচটা কিন্তু গাইস স্টার্ট হয়ে গেছে। আর স্টার্ট হওয়ার পর গাইস তোমাদের কাজ কিন্তু গাইস একটাই, তোমরা শুধু গাইস এইখানে দেখো যে আমার মাইকটা অন আছে কিনা। তো গাইস এখানে দেখো আমার মাইকটা তো অন না, সাথে কিন্তু গাইস এখানে নেটওয়ার্ক মানে এরর বা রিকানেক্টিং এরকম কিছু লেখা আছে যেগুলো অনেক ছোট ছোট, আমি এখানে পড়তে পারতেছি না। যাই হোক, তো যার কারণে কিন্তু এখানে তোমরা যেমনটা দেখতেই পারতেছো আমার মাইক কিন্তু গাইস অলরেডি অফ হয়ে রয়েছে। তোমরা যেমনটা দেখতেই পারতেছো আমার এখানে মাইক মাউথ দুটোটাই অফ। আর এখানে কিন্তু গাইস লেখা আছে network error fail to connect to the device server and মানে কানেকশন এরর এবং আবার রিকানেক্টিং করতে করতেছে এরকম কিছু একটা বলতেছে আমাকে। তো যাই হোক তোমাদেরকে আমি যেমনটা দেখাতেছিলাম যে আমার মাইকটা অন না অফ আছে, তো তোমরা যেমনটা দেখেই ফেলছো যে মাইকটা কিন্তু আমার অলরেডি অফ হয়ে রয়েছে। তো এই মাইকটাই কিন্তু গাইস আমি তোমাদেরকে অন করে দেখাবো। তো কীভাবে অন করতে হবে সেটা দেখতে হলে তোমাদেরকে আরও দেখতে হবে ফুল ভিডিও। তো গাইস চলো দেখতেই থাকো তোমরা আমি শেষ পর্যন্ত কীভাবে মাইকটা অন করি। এই ক্ল্যাশ স্কোয়াড ম্যাচ থেকে কিন্তু গাইস এখানে ডাইরেক্ট আবার চলে আসছে আমাদের সরাসরি আমাদের লবির মধ্যে। তো গাইস এবার দেখো আর ভিডিওটা দেখার পরে কিন্তু গাইস সবারই কিন্তু ধারণা পাল্টে যাবে। তো গাইস তোমরা যেমনটা দেখছো আমার মাইক কিন্তু অফ হয়ে রয়েছে। তো এবার আমি তোমাদেরকে on করাই দেখাবো।
I'm the leader of the pack.
তো Guys simple একটা বিষয়, মাত্র 1 Minute লাগবে, তোমাদের কিছুই করতে হবে না।
I'm the leader of the pack.
তো তোমার গাইস গেম থেকে মানে এভাবে লবিতে থাকা অবস্থায় লবিতে প্রথমে ঢুকবা, ঢোকার পরে তোমরা এখানে সোজা গেম থেকে বের হইবা।
I'm the leader of the pack. I'm the leader of the pack.
তো এখান থেকে কিন্তু বের হয়েছে, দেখো কিন্তু গাইস আমার গেমটা কিন্তু এখানে মিনিমাইজ করা আছে। তো এইভাবে মিনিমাইজ করে তোমরা বের হইবা, বের হইয়া ঠিক আছে এইখানে দেখো আমার এখানে কিন্তু একটা VPN আছে, 11 নামে যে VPNটা আছে, এটা কিন্তু তোমরা সহজেই কিন্তু প্লে স্টোরে গিয়ে কিন্তু পেয়ে যাবা। প্লে স্টোরে আসে কিন্তু এখানে 11 সার্চ করলে কিন্তু VPNটা চলে আসবে। ঠিক আছে, এখানে দেখো মানে সার্চ করলে কিন্তু VPNটা চলে আসবে। তো আমার কাছে যেহেতু আছে কিন্তু গাইস আমি কিন্তু VPNটা এখান থেকে আর ডাউনলোড দিব না। তো গাইস তোমরা এখানে কি করবা, VPN এ ঢুকবা। তো তোমাদের কিন্তু গাইস কোনো কাজ করতে হবে না, তোমাদের কিন্তু গাইস এই VPNটার নামে এখান থেকে VPNটা কানেক্ট করে নিতে হবে। তো এখানে দেখো এটা কিন্তু গাইস কানেক্ট করতেছি। তো VPNটা কানেক্ট হওয়া পর্যন্ত গাইস তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তো ভিডিওতে লাইক করে দিও। তো গাইস এখানে যেমন হচ্ছে VPN কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে আমার। কানেক্ট হওয়ার পর কিন্তু এখানে দেখো আমি কিন্তু গেমে ঢুকছি। গেমে ঢোকার পর কিন্তু গাইস এখানে দেখো আমি স্কোয়াড করলাম। গেমে এসে গাইস এখানে স্কোয়াড করার পর গাইস দেখো যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ আমার মাইক কিন্তু গাইস এখানে অলরেডি অন হয়ে গেছে।
Oh my God! Wow!
দেখতেই পাচ্ছ তোমরা মাইক অন হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিছি। তো এখানে দেখো তোমরা কিন্তু আমার মাইকটা অন হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি তোমাদেরকে গেমের ভিতরে দিয়ে দেখাই। তো আমি কিন্তু আবার এখান থেকে স্টার্ট করে দিই, গেমের ভিতরে গিয়ে দেখাবো আসলে মাইকটা অন হয়েছে কিনা।
I'm the leader of the pack. I'm the leader of the pack.
তো তোমাদের যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো, তো যাদের কিন্তু গাইস ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটু উপকার হয়েছে, তো অবশ্যই ভিডিওতে লাইক করে দেবা, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। কারণ গাইস আজকাল অনেকেরই কিন্তু গাইস আছে যাদের কিন্তু গাইস ফোনে খেলে আবার নেটওয়ার্কে খেলে কিন্তু মাইক অন হয়ে দিতে মাইক অন করতে পারতেছে না।
I'm the leader of the pack.
তো গাইস যেভাবে কিন্তু গাইস অলরেডি লবিতে কিন্তু গাইস মাইক অন করে আমি দেখাই ফেলছি। আর এখন কিন্তু গাইস আমরা স্কোয়াডে আসছি, ক্লাশ স্কোয়াড মেসে চলে আসছে, আমাদের মাইক অন করে দেখা যায়। তোমরা যদি গাইস আমার মাইকের দিকে ভালো করে খেয়াল করো দেখো কিন্তু গাইস আমাদের মাইক কিন্তু গাইস অলরেডি অন হয়ে গেছে। আর আগে কিন্তু গাইস আমাদের মাইক অন ছিল না, অফ ছিল। অলরেডি কিন্তু গাইস আগের মাইকের মধ্যে কিন্তু লেখা ছিল নেটওয়ার্ক কানেকশন এরর বা বিভিন্ন কিছু লেখা ছিল। আর এখন কিন্তু গাইস তোমরা দেখতেই পাচ্ছ মাইক কিন্তু গাইস অলরেডি প্রপারলি কিন্তু গাইস এখানে মাইকটা অন হয়ে গেছে এবং মাইকটা খোলাও আছে। তো গাইস তোমাদেরকে আমি যদি যে ভিডিওটা দেখাইছি তোমাদের যদি গাইস একটু উপকার আসে আর তোমাদের কিন্তু গাইস যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে বলবা, আর তোমাদের ফ্রেন্ডদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবা। তো গাইস আমি কিন্তু গাইস তোমাদেরকে গেমের মধ্যে মাইকটা অন করে দেখাইছি। তো গাইস তোমাদের যাদের যাদের উপকার হয়েছে তো অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করতে বলবেন যে ভিডিও কেমন হয়েছে আর তোমাদের কাছে উপকার আসছে কিনা। তো উপকার আসলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। গাইস আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে গাইস, তোমরা যদি গাইস VPNটা অন করার পর গাইস অফ করে দাও গেমে অবস্থায় থাকা অবস্থায়, মানে গেম তোমাদের লবিতে মিনিমাইজ আছে আর মিনিমাইজ থাকা অবস্থায় তোমরা VPNটা অন করছো, অন করার পর আবার অফ করে দিছো, তাহলেও কিন্তু গাইস তোমাদের মাইকটা অন থাকবে। যেমনটা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার মাইক অন আছে এবং মাউথ সব কিছু অন আছে। তো গাইস তোমরা কিন্তু গাইস VPN লাগিয়ে খেলতে হবে এরকম কিছু না, VPNটা লাগিয়ে গাইস VPNটা অন করে গাইস ডাইরেক্ট অফ করে দিলেই হবে।
ये तो लेटेस्ट न्यूज है।
তো গাইস তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো আর ভিডিওতে দেখে তোমাদের একটু উপকার হয়েছে, তো ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর আমার যতটুকু দেখানোর কথা ছিল গাইস, আমি তোমাদের কিন্তু দেখাই দিয়েছি, মাইক অন করে এবং অফ করে দুটোটাই কিন্তু দেখাইছি। তো গাইস তোমাদের যাদের যাদের ভিডিও ভালো লাগছে তো অবশ্যই লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিও ছিল আজকের এই পর্যন্তই। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তো তোমাদের সাথে দেখা হবে কিন্তু গাইস পরের ভিডিওতে। তো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে একটা জিনিস দেখো, আমি তোমাদের উপকারের জন্য ভিডিও বানাতে আসছিলাম, ভিডিও বানাতে এসে গেছি এখানে আমি দুইটা ক্লাস স্কোয়াড ম্যাক্স ব্যাক দিয়েছি, আর ব্যাক দেওয়ার কারণে কিন্তু গেছে এখানে যেমনটা দেখতেই পাচ্ছ আমার কিন্তু গেছে হনর স্কোর কিন্তু 6 কিন্তু মাইনাস করে দিছে। তো গাইস যাই হোক, এই 6 মাইনাস আমার জন্য কিছুই না, আমি কিন্তু গাইস আবার 2-1 ম্যাচ খেললে ঠিক হয়ে যাবে, তো 5 ম্যাচ খেললে 5 বাড়াইয়া দিবে আজকে। তো যাই হোক, তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের যদি উপকার হয়ে থাকে তো আমার এই মাইনাসটা তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে পোষায় দাও। তো গাইস ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।